নতুন একটি ভিডিওর কাজ করছে আজকেরা। আসলে এই কাজটা যদি আপনারা দেখেন তো বুঝতে পারবেন। তো এই কাজটা হলো একটি ওয়েবসাইট নিয়ে, ওয়েবসাইটটির নাম হচ্ছে ফার্স্ট MMBD website. তো আপনাদের সেটা দেখানোর চেষ্টা করছি। তো এই ওয়েবসাইট নিয়ে আজকে যেটা আমি বলবো, এই দেখুন সেই ওয়েবসাইটটি fastmmbd.com। তো আসলে এই ওয়েবসাইট থেকে আমি কিছু নিতে চেয়েছিলাম আর অর্ডার করছিলাম। তো এই ওয়েবসাইটটি অনেক রিভিউ দেখেছি যারা নিয়ে সন্তুষ্ট হয়েছে বা পেয়েছে। আমি কিন্তু আসলে ওয়েবসাইট থেকে কাজ নিয়ে সন্তুষ্ট হইনি বা আমি আমার কাজটা সলভ করতে পারিনি বা তারা আমাকে করে দিতে পারেনি। তো এই হলো সেই ওয়েবসাইটটির রিভিউ আর কি। আমি এনাদের আর কি বললাম, ভাই আমি তো আপনাদের টাকা দিয়েছি আমার নগদ থেকে। হ্যাঁ, ওনারা আমাকে ভয়েস পাঠালো, তো আমি তাদের সাথে আবার কথা বললাম। ওনারা আমার আইডিটি দেখতে চাইলো, আমি যে আইডি থেকে কাজ করতে চাইছিলাম, তো আইডির স্ক্রিনশট দিলাম, ওনারা ভয়েস করলো। পরে কোন ইমেল থেকে করছে সেই মেইলটা ওনাদেরকে আমি দিলাম। পরে যে ট্রানজ্যাকশন আইডি থেকে আমি ওনাদের টাকা দিয়েছি সেই ট্রানজ্যাকশন আইডির স্ক্রিনশটটা ওনাদেরকে আমি দিয়েছি। তো সব কিছু ওনাদের দেখানোর পরও ওনারা আর কি আমাকে বারবার বলতেছে, আপনি যে ওয়েবসাইট থেকে আমাদের কাজ দিয়েছেন তো অর্ডিনারি আইডিটা দেন, মানে আমি যে আইডি থেকে ওনাদের অ্যাপ্লাই করছি। তো আমি ওনারে আমার আইডির সব এক্সাম্পল সব কিছু দেখাইছি। তো দেখানোর পরও মানে ওনারা আমার কাজটি করে দিতে পারছে না। মানে কাজটি ছিল এরকমই যে আপনাকে ডলার কনভার্ট করে কাজ করতে হবে। তো দেখুন আস্তে আস্তে যে আমি ওনাদের সব কিছু লোগো টোগো সব দেখালাম, তো আমি আমার কাজটা বুঝে পাইনি। এটা হচ্ছে আমার ইমেইল, হ্যাঁ, নিচে ডলার জমা করছিলাম। তো পরে আরও নিচে দেখতে পারবেন যে আমার সেই ট্রানজ্যাকশন আইডির কোডটা দেখাবে যে আমি কত টাকা পে করছিলাম। তো আমি কিন্তু আসলে আমার কাজটা বুঝে পাইনি। ওনাদের কথা ছিল 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমার কাজটা কমপ্লিট করে দেবে। তো সেখানে আজকেরা বিগত 5 দিন হয়ে গেছে, আমি ওনাদের সাথে বারবার কথা বলছি, ওনারা আমার কাজটা এখনও কমপ্লিট করে দিতে পারেনি। পরে আমি বললাম, ভাই আপনারা যদি আমাদের কাজটা করে না দেন তাহলে কিন্তু আপনাদের নিয়ে একটা রিভিউ দেবো। তো উনি বললো যে ভাই ঠিক আছে, রিভিউটা পরে দিন, আগে আপনি আপনারা আইডিতে ঢোকেন, ঢুকে যে আইডি থেকে অর্ডার করেছিলেন ওই আইডিটা আর কি আমাদের দেন। তো আমি আবারও ওনাদের সেই আইডিটি দিলাম, দেওয়ার পরে ওনাদের সাথে কথা বললাম, ওনাদের মেইল দিলাম, নম্বর দিলাম, সব কিছুই ঠিক ছিল। কিন্তু তারপরেও কেন যে আমার কাজটা হয়নি আমি জানি না। এটা হচ্ছে।